যারা আর কি একটা থেকে দুইটা কিংবা তিনটা গরু পালেন তাদের জন্য এই ঘাস কাটা জাতি সবচাইতে বেস্ট। আসসালামু আলাইকুম, আজকে আমি আপনাদেরকে আমার যে ঘাস কাটা জাতি আছে এই জাতিটা দেখাবো, আগে আসেন। যারা আর কি একটা থেকে দুইটা কিংবা তিনটা গরু পালেন তাদের জন্য এই ঘাস কাটা জাতি সবচাইতে বেস্ট। এই ঘাস এই ঘাস কাটাইয়ে এই যে এই যে এটাকে এই যে ইটে যে আছে এটা মনে করেন যে মাসখানি এরকমের মধ্যে আর কি ধার চলে যায়। এটা আবার ধার দিতে হয় বালু দিয়ে, এটা বাঁশ ফালায় ওর ভিতরে বালু দিয়ে ঘষা দিলে এটা ধার হয়ে যায়। আর অনেকে দেখেন যে এটা ইউটিউবে দেখেন কিন্তু আর কি খুঁজে পান না, তারা কামারে এখানে যাবেন, যার পরে ইউটিউবে ভিডিওটা তাকে দেখাবেন, পাকাপোক্ত লোহা দেবেন, তারা বানাই দিবে। মনে করেন যে হতে পারে যে এটার থেকে একটু খারাপ হবো কিংবা ভালো হবো, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু কথা হলে এই ঘাসের কাঠিটা যত আইগে দিবেন এবং চাপ দিয়ে ধরবেন এটা তত কাটতে আরাম। এই যে এই যে এই যে আর আমারটা তো অতি পুরানো হয়ে গেছে, আমারটা কাটতে একদম নিখুঁত।